স্থায়ী কাজ, দাঙ্গাবাজদের বিভাজনের রাজনীতির বিরুদ্ধে লুটতরাজ, দুর্নীতি দুষ্কৃতিরাজ রুখে দিয়ে কর্মসংস্থানের দাবিতে আঠাইশে মার্চ বেকারি বিরোধী দিবসে উত্তরকন্যা অভিযান করতে চলেছে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার যুবরা সেদিন মিলিত হবেন শিলিগুড়িতে। আঠাশে মার্চের উত্তরকন্যা অভিযানকে সামনে রেখে মঙ্গলবার বিকেলে জলপাইগুড়ি শহরের কদমতলা মোড়ে ডিওয়াইএফআই জলপাইগুড়ির ডাকে সভা হয়। সভায় সভাপতিত্ব করেন জলপাইগুড়ি জেলা কমিটির সভাপতি অর্পণ পাল। বক্তব্য রাখেন ডিওয়াইএফআই এর নেতা দেবরাজ বর্মন, জেলা সম্পাদক শুভায়ু পাল, ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির মুখপাত্র যুবশক্তির সম্পাদক কেন্দ্রীয় কমিটির নেতৃত্ব কলতান দাশগুপ্ত। কেন্দ্রীয় কমিটির নেতৃত্ব কলতান দাশগুপ্ত বলেন, রাজ্য সরকার আর বিরোধী দল দুজনেরই ভূমিকা একই। বেকারদের কর্মসংস্থানের প্রশ্নে দুই সরকারই সমান উদাসীন। এদের অন্যতম প্রধান কাজ বামপন্থী শক্তিকে রুখে দেওয়া। আরজিকরের ঘটনার পরে মোহন ভাগবতের বক্তব্যে সেটা স্পষ্ট হয়েছে আরও একবার। কার্যত বাংলার গ্রাম শহর পুরুষ শূন্য হয়ে দাঁড়াচ্ছে। কাজের খোঁজে কম বয়সী ছেলে মেয়েদের ভিন রাজ্যে, এমনকি ভিন দেশেও পাড়ি দিতে হচ্ছে। কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার, সমস্ত সরকারি দপ্তরের নিয়োগ বন্ধ। ইউপিএ ওয়ান সরকারের আমলে বামপন্থীদের দাবি মেনে গ্রামের খেটে খাওয়া মানুষের জন্য যে একশো দিনের কাজ চালু করা হয়েছিল, তৃণমূলের চুরির দোহাই দিয়ে বিজেপি সেই প্রকল্পের টাকা আটকে রেখেছে। আমরা চাই চোরেদের শাস্তি হোক, গরিব মানুষ তাদের অধিকার একশো দিনের কাজ পুনরায় ফিরে পাক। ডিওয়াইএফআই তার জন্মলগ্ন থেকে আঠাশে মার্চ বেকারি বিরোধী দিবস হিসেবে পালন করে এসেছে। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
করে যেতে হয়, সেই কারণে উত্তরকন্যা চালু করলাম। এখানকার লোকদের আর কলকাতা অব্দি দৌড়াতে হবে না, কারণ কলকাতার নেতা মন্ত্রী বাবুরা তারা এখানে এসে বসবেন, সমস্যার সমাধান করবেন, সমস্ত কাজ এই উত্তরকন্যায় হবে। তার দীর্ঘ সময় অতিক্রান্ত হয়েছে। যতদূর আমরা জানি, যতদূর আপনারা জানেন, উত্তরকন্যায় যদি যান তাহলে সেখানে দাঁড়িয়ে না কোনো মন্ত্রী মশাই সেখানে বসে, না কোনো দপ্তর সেখানে বসে, না কোনো দপ্তর সেখানে চলে, না মানুষের কোনো কাজ সে উত্তরকন্যায় হয়। তাহলে ভাওতাবাজি যা দু হাজার এগারো সালের পরে থেকে শুরু হয়েছিল, চিটিংবাজি যেটা দু হাজার এগারো সালের পরে থেকে শুরু হয়েছিল।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.